নমস্কার বন্ধুরা, আমি তাপসী, তোমরা দেখছো Dream garden. আর আজকে করব আমি গ্লাডিওলাস গাছের প্রতিস্থাপন। আজকে আমি এই পাঁচটা গ্লাডিওলাস গাছ নিয়ে এসেছি পাঁচটা কালারে। তো এই গাছ কন্দ জাতীয় গাছ, পেঁয়াজের মতো বাল্ব হয় এগুলি। এই বাল্ব প্রতিস্থাপন করার সময় হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাসে এর প্রতিস্থাপন করে। আমি যদিও এগুলি ফুলওয়ালা গাছ কিনে এনেছি ফুল দেখে, মানে কালার বুঝতে পারবো না বলে প্রথম ফুল দেখে এনেছি। এই গাছগুলি আমি প্রতিস্থাপন করে দেবো এই জানুয়ারি মাসে। এর ফুল ফুটে গেছে। এগুলি দেখো বন্ধুরা, এগুলি পেঁয়াজের মতো এর কন্দ হয়েছে, যেমনটি রজনীগন্ধা গাছে হয়। আর এই কন্দ জাতীয় গাছ, এই গাছগুলি বসাবার জন্য আমি দুটো টিন নিয়ে নিয়েছি। আমার কাছে এই মুহূর্তে কোনো টব নেই, তাই এই গাছ এই গাছগুলি প্রতিস্থাপন করার জন্য আমি মাটিটা রেডি করে নিয়েছি। সম পরিমাণে মাটি, কম্পোস্ট মানে গোবর সার আর কোকোপিটের বদলে আমি এখানে দিয়েছি ধানের চিটা আর ফাঙ্গিসাইড আর এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো নিমখোল আর দু চামচ মতো ডিএপি দিয়ে আমি দুটো এই টিনের মধ্যে প্রতিস্থাপন করব। এর মধ্যে মাটিটা আমি সমপরিমাণ দিয়ে তৈরি করে রেখেছিলাম মাটিটা, এবার দিয়ে বসিয়ে দেব। আমি তিনটে করে গাছ বসিয়ে দেবো একই সাথে, একসাথে কালারগুলো তিন রকমের হলে দেখতে খুব সুন্দর লাগবে। বসিয়ে দেওয়ার পর তিন চার দিন আমি ছায়া জায়গার মধ্যে রেখে দেবো, যেখানে ডাইরেক্ট সানলাইট আসে না এমন জায়গার মধ্যে রাখতে হবে তিন চার দিন, কারণ কোনো গাছ প্রতিস্থাপন করলে ডাইরেক্ট রোদ্দুরে দেওয়া যাবে না। তিন চার দিন পর গাছটা একটু ধরে যাবে, তখন ফুল সানলাইটে দিতে হবে। গাছগুলি অনেক লম্বা হয় আর স্টিক ওঠে বড় বড় হয়ে। এগুলিকে লাঠির সাহায্যে একটা সাপোর্ট দিতে হবে, না হলে গাছগুলি ফুলে যখন মাথা ভারী হয়ে যাবে হেলে পড়বে। সেই জন্য একটা লাঠি দিয়ে একে সাপোর্ট দিয়ে দিয়েছি। তার তিন দিন বাদের আপডেট দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এই গাছগুলো অনেক দূর থেকে আমি কিনে এনেছি, তা আনার সময় স্টিকগুলো ভেঙে গেছিলো। দেখো মাথাগুলো একদম ঝুলে পড়েছে। আর যে কটা কুঁড়ি ছিল সেই কটা কুঁড়ি ফুটে গেছে। দেখো তিনটে কালারই ফুটে গেছে, এখনও দুটো ফোটেনি। তো কিছুদিন বাদে দেখা যাক কেমন হবে। আর এইগুলি ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখতে হবে খুব। আর শীতকালীন গাছ মানে ফুল সানলাইট চাই, যত ফুল সানলাইটে রাখবে গাছ তত সুন্দর ফুল দেবে। এটি হালকা একটি মাটিতেই হয়, কন্দ জাতীয় গাছ, হালকা মাটি। আর ড্রেনেজ জলটা ভালো করতে হবে যাতে জল না দাঁড়ায়, তাহলে এর কন্দ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য একে ডাইরেক্ট সানলাইটে রাখলে ফুলের সম্ভাবনা বেশি হয়। আর খুব সুন্দরও ফুল ফুটেছে আমার গাছগুলোতে। তো আগামী বছর এই বাল্বগুলো থেকেই আমি অনেক বেশি ফুল ফোটাতে পারবো।
এই গাছ বারবার কিনতে লাগে না, একবার এর কন্দ প্রতিস্থাপন করলে প্রতি বছর ওই কন্দ পাওয়া যায়, ওই থেকে আবার আমি গাছ করতে পারবো আগে আগামী বছরে। আর এই গাছের রোগ পোকা বলতে সেরকম কোনো রোগ পোকা দেখা দেয় না, তবে ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে স্প্রে করতে হবে, সপ্তাহে একদিন করে কি পনেরো দিন ছাড়া একদিন করে। ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে, তাই ওই জন্যে একবার করে ফাঙ্গিসাইড অবশ্যই দেবে। আর এই ছিল আমার গ্লাডিওলাস গাছের প্রতিস্থাপন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।